তো একটা মানুষ মানুষের কাছে কি পরিমাণ তিক্ত হলে তার মৃত্যুর খবর শুনে বা তার মৃত্যুর রায় শুনে মিষ্টি বিতরণ করে। অবশেষে প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ হলো শেখ হাসিনার রায়ের মধ্য দিয়ে। হ্যাঁ দর্শক, আজকে শেখ হাসিনার যে মামলার রায় হলো সেই মামলার রায়ের মধ্যে কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ড আসলে তারা রায় দিয়েছে আদালত থেকে। তো এই রায় পাওয়ার পর থেকে কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু আনন্দে উল্লাস করতেছে এবং অনেকেই তো মিষ্টি বিতরণ করতেছে এবং এটা মিষ্টি বিতরণ করার মতোই একটা অবস্থা। কেননা শেখ হাসিনা জুলাই অভ্যুত্থানের মধ্যে যে পরিমাণ মানুষের প্রতি অত্যাচার করেছে, যে পরিমাণ মানে কি বলে বেইমানি করেছে মানুষের সাথে, তো তার প্রেক্ষাপটে তার উপরে মামলা হয়, সেই মামলার কিন্তু আজকে রায় হলো। তো সেই মামলার রায়ের যে মানে ফলাফলটা সেটি হলো যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। হ্যাঁ, তো আসলে যথেষ্ট পরিমাণ রায়টি হয়েছে এবং ইনসাফ পূর্ণ হয়েছে এবং শহীদদের যে একটা পাওনা ছিল, শহীদদের পাওনাটা কিন্তু ব্যর্থ হয়নি। হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু আশা করেছিল যে এমনটাই হওয়া দরকার ছিল এবং আসলে এমনটাই হলো। এবং প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা শহীদ পরিবারের যে একটা আকাঙ্ক্ষা ছিল সেটা কিন্তু অবশ্যই পূরণ হয়ে গেল। দেখেন দর্শক, একটা মানুষ কি পরিমাণ বাংলার মানুষকে আঘাত দিলে, তার সাথে বেইমানি করলে তার মৃত্যুর খবর শুনে বাংলার প্রত্যেকটা মানুষ খুশি হয়। তবে এই শেখ হাসিনার থেকে সবার শিক্ষা নিতে হবে, শিক্ষা না নিলে তাদেরও শেখ হাসিনার মধ্যে পরিণত হবে। তো যারা আপকামিং গভর্নমেন্ট হতে যাচ্ছেন, তারা আগামীতে সরকার গঠন করবেন এবং আগামীতে তারা সরকার হবেন, তাদের আসলে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। কেননা এমন কোনো কাজ করা যাবে না যে কাজের কারণে হাসিনার মতো আপনাদেরও এরকম একটা অবস্থা হয়। তো হাসিনা যে কাজটি করেছে এই কাজটি কিন্তু একদমই বাজে এবং ন্যাক্কারজনক, যে কাজটি তার মোটেও করা উচিত ছিল না। এবং তার প্রত্যেকটা বাহিনীগুলোকে কিন্তু তিনি লেলিয়ে দিয়েছিলেন বাংলার মানুষের কাছে যে আপনারা সেই মানুষগুলোকে নির্দ্বিধায় মানে কি বলে শেষ করে দেন। তার ভিতরে কোনো প্রকার দয়া মায়া কোনো কিছুই কাজ করে নেই। সে শুধু একটা জিনিস ভাবছে যে যে কোনো মূল্য, যে কোনো মূল্যেও আমার ক্ষমতা চাই, যে কোনো মূল্যেও আমার এই চেয়ারটা চাই। কিন্তু দেখেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ তো অবশ্যই সব কিছু দেখতেছেন, তিনি ভালোভাবে বুঝতেছেন, অবজার্ভ করতেছেন যে হ্যাঁ তুমি যেটা চাচ্ছ সেটা কখনোই হবে না। তো অবশ্যই হাসিনা সহ আসাদুজ্জামান কামাল এবং সেই পুলিশ কর্মকর্তা, এই তিনজনের কিন্তু রায় হয়েছে। সেখানে আসাদুজ্জামান কামাল এবং শেখ হাসিনা কিন্তু মৃত্যুদণ্ড হয়েছে এবং সেই পুলিশ কর্মকর্তার পাঁচ বছর কি বলে জেল হয়েছে। যাই হোক, আদালত যেটা রায় দিচ্ছে এটাই আসলে আমাদের মেনে নিতে হবে। মূলত হাসিনার এই রায়টি কিন্তু প্রত্যেকটা বাংলার মানুষ, প্রতিটা মানুষ কিন্তু আসলে মানে আশা করেছিল যে এমনটাই যেন হয়, তো আসলে এমনটাই কিন্তু ঘটলো এবং প্রত্যেকটা মানুষ কিন্তু খুশি এবং আত্মহারা এবং ইতিমধ্যে সবাই কিন্তু মিষ্টি বিতরণ করতেছে। দেখেন দর্শক শ্রোতা, একটা মানুষ মানুষের কাছে কি পরিমাণ তিক্ত হলে তার মৃত্যুর খবর শুনে বা তার মৃত্যুর রায় শুনে মিষ্টি বিতরণ করে। তবে ইউটিউবের নিউজগুলো যা দেখে বুঝতে পারতেছি যে আমরা ঈদের মধ্যে যে পরিমাণ আনন্দ উল্লাস করি, ঠিক সেমভাবে সেই আনন্দ উল্লাস কিন্তু বাংলার মানুষ প্রত্যেকজন কিন্তু করতেছে, কেননা শেখ হাসিনার মৃত্যুর রায় হয়েছে। দেখছেন বিষয়টা, দেখেন কি পরিমাণ মানুষের তিক্ততা সে অর্জন করেছে আসলে। সো আমরা যেন এমন কখনো না হই যে আমরা যেন এমন কোনো কাজ না করি যে কাজের কারণে যেন দেশের মানুষ আমাদেরকে খারাপ বলে এবং দেশের মানুষ আমাদেরকে ঘৃণা করে। হ্যাঁ, এমন যেন কাজ আমরা না করি। তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তো দর্শক শ্রোতা, আর কিছু না বলি, তো শেখ হাসিনার মৃত্যুর রায় শুনে আপনার কাছে কতটুকু ভালো লেগেছে বা আপনার ভিতরে কি পরিমাণ একটা প্রতিক্রিয়া কাজ করতেছে, অবশ্যই আপনার সুন্দর মতামত কিন্তু এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।